बोलिए भक्तवत्सल भगवान की, श्री श्याम सुंदर भगवान की, श्री चैतन्य महाप्रभु की जय। जय श्री राम। निताई गौर हरि। জয় জয় রাধা রমণ হরি বল, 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 জয় জয় রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা রমণ, জয় জয় রাধা রমণ,
রাধা রমণ জয় জয় রাধা রমণ,
জয় জয় রাধা রমণ, জয় জয় রাধা রমণ,
জয় জয় রাধা রমণ জয় জয় রাধা রমণ,
জয় জয় রাধা রমণ, জয় জয় রাধা রমণ, জয় জয় রাধা।
জয় জয় রাধা রমণ জয় জয় রাধা রমণ, রাধা রমণ জয় জয় রাধা রমণ,
সবাই দুটো হাত উপরে করে তালি সেবা করে গাইবে। জয় জয় রাধা রমণ, জয় জয় রাধা রমণ, জয় জয় রাধা
রাধা রমণ জয় জয় রাধা রমণ,
জয় জয় রাধা রমণ, জয় জয় রাধা রমণ, জয় জয় রাধা
জয় জয় রাধা রমণ জয় জয় রাধা রমণ,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ জয় জয় রাধা রমণ হরি বল।
হরি বল।
আরে বেসটা বাড়াও, বেসটা।
জয় জয় রাধা রমন জয় জয় রাধা রমন
জয় জয় রাধা রমন জয় জয় রাধা রমন
জয় জয় রাধা রমন জয় জয় রাধা রমন জয় জয়
রাধা রমন জয় জয় রাধা রমন
জয় জয় রাধা রমন জয় জয় রাধা রমন জয় জয় রাধা
রমন জয় জয় রাধা রমন
জয় জয় রাধা রমন জয় জয় রাধা রমন জয় জয় রাধা
রমন জয় জয় রাধা রমন
জয় জয় রাধা রমন হরি বল জয় জয় রাধা রমন হরি বল জয় জয় রাধা রমন
হরি বল জয় জয় রাধা রমন হরি বল
জয় জয় রাধা রমন হরি বল জয় জয় রাধা রমন হরি বল জয় জয় রাধা রমন
হরি বল জয় জয় রাধা রমন হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি।
সবাই দুটো হাত উপরে করে গাইবে।
হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি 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 বল
হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি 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 বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি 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 বল
হরি বল হরি বল হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল নিতাই গৌর হরি। পরমানন্দ চিন্মূর্তি, অর্গান একটু কম করো। পরমানন্দ চিন্মূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি ত্রিলোকেশ্বর নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান। মনিটরের ট্রাভেলগুলো খোলো একটু, মনিটরের ট্রাভেল, সফটনেসটা মনিটরে বাড়াও। দেখুন, আপনারা কথা বললে কিন্তু আমি পাঠ শুরু করতে পারবো না, মনে রাখবেন। আপনাদের আওয়াজ আসলে আমি কোনো মতেও পাঠ শুরু করতে পারবো না। একদম শান্ত হয়ে বসবেন, যারা পাঠ শুনতে এসেছেন একদম শান্ত হয়ে বসবেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। পরমানন্দ চিন্মূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক ভগবতী ভগবান শ্রী রাধা শ্যামসুন্দরের অসীম কৃপা অসীম অনুকম্পায়, আওয়াজটা একটু পাতলা করো, পাতলা করো, বহুত মোটা হয়ে আছে, আওয়াজটা আরো পাতলা করো। অসীম কৃপা অসীম অনুকম্পায় আপনারা সমস্ত বাংলাদেশ অন্তর্গত ছাতক এবং অত্র অঞ্চলবাসী ভক্তবৃন্দগণ ভগবান শ্রীহরির দিব্য আনন্দময়ী অমৃতময়ী কথা রস আস্বাদন করার এই সৌভাগ্য প্রাপ্ত করিয়াছেন। আমাদের ছাতকবাসী ভক্তদের পরম আগ্রহ, বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় ভাজন সুজিত পাল, সুজিতের অত্যন্ত আগ্রহ, তার নিবেদন, যার কারণে আজকে আমাকে এই ছাতকে আসতে হলো শ্রীধাম বৃন্দাবন থেকে। প্রেম সে বলো রাধে রাধে। প্রায় 2 বছর আগে সুজিত বৃন্দাবনে আমার কাছে গেছিল। বৃন্দাবনে গিয়ে আমার কাছেই ছিল সে। তখন আমাকে ভাগবত পাঠের জন্য নিমন্ত্রণ করে এসেছিল, কিন্তু কোনো কারণে সেই পাঠ হয়নি করোনার কারণে। করোনা শুরু হয়ে গেল বলে সেটা ক্যান্সেল করা হলো। পরবর্তীকালে ভগবত কৃপায় আমাদের সিলেট নিবাসী মনোজবাবুর বিশেষ উদ্যোগ আর তার অত্যন্ত ভগবত অনুরাগের কারণে সাক্ষাৎ শ্রীধাম বৃন্দাবন থেকে 7 দিনব্যাপী সপ্তাহব্যাপী ভাগবত সপ্তাহ করার জন্য সিলেট আসা হলো, যেখানে বিগত পরশুদিন পর্যন্ত আমাদের ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ হয়েছে। অনেকে এখানে হয়তো লাইভ শুনেছে বা অনেকে গিয়েও শুনেছে। কে কে ওখানে গিয়ে শুনেছে হাত উপরে করো তো দেখে। আচ্ছা, অনেক ভক্তরা আছে। দেখুন, গোবিন্দের কথা হরিকথা যতই শ্রবণ করো না কেন, সময় লাফিয়ে বেড়াচ্ছে, কেন কি মন তার চঞ্চল। আর মন চঞ্চল হলে না সাধন হয়, না ভজন হয়, না ভক্তি হয়, না নিষ্ঠা হয়। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে, মন যদি স্থির না হয় তাহলে কি হয়? সাধনও হয় না, ভজন হয় না, হ্যাঁ, না তখন শ্রদ্ধা থাকে আর না তখন বিশ্বাস হয়। মন চঞ্চল হলে এক ইষ্টও ভাল লাগে না। খুব মন দিয়ে শুনবে, যেই প্রকার এক রমণী, সেই রমণী যদি চরিত্রহীন হয় তখন কি হয়? এক পুরুষের প্রতি তার মন কখনো স্থির থাকে না। বুঝতে পেরেছ? রমণী যদি চরিত্রহীন হয় তখন এক পুরুষের প্রতি তার মন স্থির থাকে না, কখনো একে ভালো লাগে, কখনো ওকে ভালো লাগে, কখনো ওকে ভালো লাগে। তদ্রূপ যেই জীবের মন অস্থির তারও কখনো বৈষ্ণবের মুখে হরিকথাকেই একমাত্র সৎসঙ্গ বলা হয়েছে। যার কথা শুনে মন আরো বেশি চঞ্চল হয়, খুব মন দিয়ে শুনবে, তার কথাও কিন্তু শুনতে নেই। যার কথা শুনে মন স্থির হয়, একাগ্র হয়, তার মুখেই কথা শোনা উচিত। আর মন স্থির কার কথা শুনে হবে? যে পরম বৈষ্ণব হবে, যে প্রকৃত বৈষ্ণব হবে, যে প্রকৃত হরিভক্ত হবে, যার মধ্যে গোবিন্দের প্রতি এক নিষ্ঠতা রয়েছে, তার কথা শুনলে, তার বাণী 10 মিনিট শুনলেও কিন্তু মন একদম শান্ত হয়ে যাবে, স্থির হয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য বারবার বলা হয়েছে, অনেক ধর্ম বিভ্রান্তা স্ত্রীণা পাখণ্ডবাদিনঃ। যারা নানা রকম ধর্ম মানে বা নানা রকম ধর্মের কথা বলে, নানা রকম দেবদেবীর কথা বলে, এমন মানুষের মুখে কখনো হরিকথা শুনতে নেই। প্রেম সে বলো রাধে রাধে।
যিনি আচরণবান, যিনি আচারবান, যিনি ভগবত ভক্ত, যার মধ্যে গোবিন্দের প্রতি এক নিষ্ঠতা, কৃষ্ণ ভক্তের মুখে, হরিভক্তের মুখেই একমাত্র হরিকথা শ্রবণ করা উচিত। আর হরি কথাকেই বলা হয়েছে সৎসঙ্গ। হরি কথাকেই বলা হয়েছে সৎসঙ্গ। হরি কথা ছাড়া এই সংসারে বিষয়ের যত বার্তা, সাংসারিক যত কথা, সেগুলো সব হলো কিন্তু অসৎসঙ্গ, সেগুলো হলো অসৎসঙ্গ। একমাত্র হরি কথাই হলো সৎসঙ্গ, একমাত্র গোবিন্দের কথাই হলো সৎসঙ্গ। আর এই সৎসঙ্গ মনে রাখবে অনেক জন্মের প্রারব্ধে, অনেক জন্মের পুণ্যের ফলে কিন্তু জীবনে পাওয়া যায়। অন্যথা কোনো বৈষ্ণবের মুখে, কোনো সাধুর মুখে হরিকথা অত সহজে শোনার সৌভাগ্য হয় না। কি ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ অজ্ঞান হেতু কৃতমোহমদান্ধকার নাশম বিধায় হি তদোদয়তে বিবেক। যখন আমাদের অনেক জন্মের সৌভাগ্য একত্রিত হয়, অনেক জন্মের পুণ্য যখন সঞ্চিত হয়, তখন গিয়ে যদি কদাচিৎ কোনো বৈষ্ণবের মুখে, কোনো সাধুর মুখে হরিকথা শ্রবণের সৌভাগ্য পাওয়া যায়। বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষ যদা। তার জন্য যেখানে হরি কথা হয়, যেখানে গোবিন্দের কথা হয়, সেখানে দৌড়ে চলে যাবে। কোনো আচার্যের মুখে, কোনো আচারবান, কোনো নিষ্ঠাবান বৈষ্ণবের মুখে হরিকথা শ্রবণ করবে, তোমার মধ্যে স্বতঃস্ফূর্ত ভক্তি প্রাদুর্ভাব হবে। যার কথা শুনেই অন্তরে ভক্তি জাগ্রত হয়ে যায়, গোবিন্দের প্রতি প্রেম জেগে উঠে, বুঝে নেবে তিনি নিশ্চয়ই কোনো ভগবানের পরম অংশ, তিনি কোনো সাধারণ জীব নন। প্রেম সে বলো রাধে রাধে। মনকে একাগ্র করার জন্য, মনকে স্থির করার জন্য দ্বিতীয় সংসারে আর কিন্তু কোনো উপায় নেই। ন যোগ ন ধ্যান ন তপশ্চর্যায়াম, না যোগ দিয়ে, না ধ্যান দিয়ে, না মনকে নিগ্রহ করা যায়। মনকে একমাত্র গোবিন্দের কথা শ্রবণ করলেই কিন্তু একাগ্র করা যায়। তুমি যত কথা শ্রবণ করবে, কেন কি নবধা ভক্তির মধ্যে প্রথম ভক্তি হলো শ্রবণ ভক্তি। খুব মন দিয়ে শুনবে, প্রথম ভক্তি হলো শ্রবণ ভক্তি। শ্রবণ ভক্তির মাধ্যমেই কিন্তু আস্তে আস্তে মন একাগ্র হয়।
যত পারবে, যখনই সময় পাবে হরিকথা শুনতে থাকবে। যদি কারোর কাছে হরিকথা শোনার সময় না থাকে, ঘরের মধ্যে স্বামী স্ত্রী বসেও হরিকথা করা যায়, যায় তো? স্বামী স্ত্রী বসে কি আমরা কথা বলতে পারি না? স্বামী স্ত্রী বসে কথা বলি তো, সেটা আলাদা কথা। আজকাল কথা বলার সময় নাই, স্বামীও মোবাইলে ব্যস্ত, স্ত্রীও মোবাইলে ব্যস্ত। একই ঘরের মধ্যে একই জায়গায় থেকে স্বামীও মোবাইলে ব্যস্ত হয়ে রয়েছে, স্ত্রীও মোবাইলে ব্যস্ত হয়ে রয়েছে। একজন আরেকজনকে এটাও বলতে পারছে না, আরে মোবাইলটা ছাড়ো না একটু, আমরা দুইজন বসে কথা বলি। কেন? দুইজন কথা বললে ফেসবুক স্ট্যাটাসে কতজন লাইক করেছে, কতজন কমেন্ট করেছে, সেগুলো তো দেখার আর সময় থাকবে না পরে। আমরা আস্তে আস্তে কিন্তু এই সাংসারিক বিষয়ের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। নিজের ঘরের মধ্যে, নিজের পরিবারের মধ্যে একজন আরেকজনকে সময় দিতে পারছি না। পারছি? আমাদের কাছে সেই সময় পর্যন্ত নেই। তা যতক্ষণ সময় আমরা এই মোবাইলের মধ্যে, টিভির মধ্যে আমরা নষ্ট করি, সেই সময়টা স্বামী স্ত্রীও বসে সৎসঙ্গ করতে পারেন। যেই গৃহের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে হরিকথা সৎসঙ্গ হয়, সেই গৃহ গৃহ নয়, সেই গৃহ সাক্ষাৎ তীর্থের সমান হয়ে যায়। মনে রাখবে, যেই গৃহে হরিচর্চা হয়, যেই গৃহে হরিকথা হয়, তদ্গৃহম তীর্থরূপানি, সেই গৃহ তীর্থরূপ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। এরকম অনেক ঘর রয়েছে, এরকম নয় যে এরকম ঘর নেই, এরকম অনেক ঘর রয়েছে, এরকম অনেক পরিবার রয়েছে যেখানে স্বামী বসে পাঠ করছে, ঘরের মধ্যে স্ত্রী বাচ্চা তারা সবাই বসে শুনছে, নিত্য তারা নিয়ম বানিয়ে রেখেছে, সৎসঙ্গ হচ্ছে। আমরা কি এগুলো করতে পারছি? পারছি কি আমরা? আমাদের কাছে সেই সময় আছে, সেই নিষ্ঠা আছে, গোবিন্দের প্রতি সেই আকর্ষণ আছে। এখানে যতজন বসে রয়েছে সবাইকে বলছি কিন্তু, যে যেই গুরুরই শিষ্য হোক না কেন, এই ব্যাসপীঠ থেকে আজকে সবাইকে আমি কিন্তু একটা আদেশ করে যাচ্ছি, নিজের নিজের গৃহের মধ্যে রোজ বেশি যদি নাও হয় তাহলে আধা ঘন্টার সময় পুরো পরিবারকে নিয়ে বসো, পুরো পরিবারকে নিয়ে আধা ঘন্টা বসে একটু সৎসঙ্গ করো, একটু হরিচর্চা করো, একটু ভাগবত, একটু গীতা, একটু রামায়ণ নিয়ে বসো। যেই গৃহের মধ্যে নিত্য সৎসঙ্গ হবে, হরিচর্চা হবে, গোবিন্দের কথা হবে, মনে রাখবে সেই গৃহের মধ্যে আপনি আপ ভগবত সংস্কার তৈরি হবে।
সেই গৃহের আপনি আপ মঙ্গল বৃদ্ধি হবে। আমরা তো নিত্য কিছু না কিছু অপরাধ করেই চলছি। কায়িক, বাচিক, মানসিক ত্রিবিধ প্রকারের, তিন প্রকারের অপরাধ জীব সবসময় করছে। এই দেহ দিয়ে, শরীর দিয়ে আমরা সবসময় অপরাধ করছি, তো জীবহত্যা করছি, এই শরীর দিয়ে আমরা কত প্রকারের অপরাধ করছি, কত প্রকারের পাপ করছি, নৈতিক অনৈতিক আমরা কাজ করছি তো। এই বাণী দিয়ে আমরা অনেক অপরাধ করছি। বাণী মানে এই মুখ দিয়ে পরনিন্দা, পরচর্চা, এগুলো সব অপরাধ কিন্তু, মন দিয়ে শুনবে। এই পরনিন্দা, পরচর্চা এগুলো সব হলো অপরাধ। এগুলো থেকে যত পারবে সাবধান থাকবে। অন্যস্য দোষ গুণচন্তনমা সমুক্ত্যা, শ্রী গোকর্ণজি মহারাজ নিজের পিতা আত্মদেবকে উপদেশ করেছিলেন, পরের দোষ গুণ ইত্যাদি বেশি দেখতে যাবে না। যদি দোষ দেখতে হয় নিজের দোষ দেখো। দোষ কার দেখবে? নিজের। যেদিন তুমি নিজের দোষ দেখতে শিখে যাবে সেদিন দেখবে সংসারের মধ্যে তোমার থেকে বড় সুখী আর কেউ নেই। প্রেম সে বলো রাধে। আর যতদিন পর্যন্ত তুমি পরের দোষ দেখবে ততদিন পর্যন্ত দেখবে তোমার মতন দুঃখী এই সংসারে আর কেউ নেই। নিজের দোষ দেখো। কিন্তু মনুষ্য মাত্রের মধ্যে নিজের দোষ দেখার সামর্থ্য অত সহজে হয় না। তার নিজের দোষ দেখার সামর্থ্য কখন হবে সেটাও একমাত্র সাধু গুরু বৈষ্ণবের কৃপা, মহতের কৃপাতেই সম্ভব। তাতেই জীব নিজের দোষ দেখতে পায়, না হলে নিজের দোষও কিন্তু দেখা যায় না। একজন আরেকজনের সঙ্গে বসে সৎসঙ্গ করবে। এই সৎসঙ্গ কিন্তু দেবতারা পর্যন্ত করেন, স্বয়ং ভগবান পর্যন্ত করেন। মা লক্ষ্মী, ভগবান নারায়ণ, তাদের মধ্যে সৎসঙ্গ চলছে। লক্ষ্মী আর নারায়ণের মধ্যে সৎসঙ্গ চলছে কিন্তু। আর সেই সৎসঙ্গ একদিন দুই দিন নয়, সম্পূর্ণ বছর ভর সৎসঙ্গ চলতে থাকে। সেই সৎসঙ্গ কখনো শেষ হয় না কিন্তু, কন্টিনিউ অনবরতভাবে সেই সৎসঙ্গ চলছে। মা লক্ষ্মী পাঠ করছেন, গোবিন্দ শুনছে, গোবিন্দ পাঠ করছে, মা লক্ষ্মী শুনছেন, দুইজনার মধ্যে এটা চলছে। যদা বিষ্ণু স্বয়ং বক্তা লক্ষ্মীশ্চ শ্রবণে রতা তদা ভাগবত শ্রাবো মাসে নৈব পুনঃ পুনঃ। যদা লক্ষ্মী স্বয়ং বক্ত্রী বিষ্ণুশ্চ শ্রবণে রতঃ মাসদ্বয়ं রসাস্বাদো স্তদাতীব সুশোভতে। ভগবান বিষ্ণু সৎসঙ্গ করছেন, ভগবান বিষ্ণু স্বয়ং সৎসঙ্গ করছেন, ভাগবত পাঠ করছেন, শুনছেন কে? মা লক্ষ্মী। এক মাস লাগছে। আর মা লক্ষ্মী যখন পাঠ করছে তখন ভগবান বিষ্ণু শ্রোতা হয়ে বসে আছেন, 2 মাস লাগছে। স্বামী স্ত্রীর মধ্যে সৎসঙ্গ চলতে, তত বিষ্ণু প্রসন্নাত্মা পরমার্থক পালনে সমর্থো ভূত শ্রিয়া মাসি মাসি ভাগবতম স্মরণ। তার মানে কি? ভগবান নিজে ভাগবতের চর্চা করছেন, নিজে সৎসঙ্গ। তাহলে ভগবান কি নিজের কথাই নিজে শুনছেন? না না না, ভাগবতের মধ্যে যে ভক্ত চরিত্র রয়েছে, ভাগবতের প্রত্যেকটি চরিত্র ভগবানের সঙ্গে ভক্তদের জড়িত রয়েছে। ভক্ত ছাড়া কিন্তু ভাগবতের কোনো চরিত্র নেই। যেই প্রসঙ্গই আপনি নিয়ে নেন না কেন, প্রত্যেক প্রসঙ্গই হলো ভক্তকে নিমিত্ত করে, ভগবানকে নিমিত্ত করে কোনো প্রসঙ্গ নেই। শ্রী হরি অবতার নিয়েছেন কার জন্য? গজেন্দ্রের উদ্ধারের জন্য। কার জন্য? গজেন্দ্র, গজরাজের উদ্ধার করার জন্য। তাহলে নিমিত্তকে শ্রী হরি নয়, নিমিত্ত হলেন গজরাজ। তাহলে নিমিত্তকে ভক্ত না ভগবান? এই সংসারের মধ্যে ভগবানকে যদি কেউ আনতে পারে, সেই নিমিত্ত হলো একমাত্র ভক্ত। আপনাদের মধ্যে এত সামর্থ্য আছে যে আপনারা নিজের সাধনার বলে, আপনারা নিজের ভজনের বলে স্বয়ং সাক্ষাৎ ভগবানকে নিজের কাছে টেনে নিয়ে চলে আসতে পারবেন। এই যে দড়ি আছে না, এই যে প্রেমের দড়ি, এই সাধনার দড়ি, এই প্রেমের দড়ি সাধনার দড়ির জন্য ভগবানকে দৌড়ে চলে আসতে হয়। নিজ লোকম পরিত্যজ্য ভগবান ভক্তবৎসলঃ। শ্রী অদ্বৈত প্রভুর ভূমি তো, এই ভূমি হলো শ্রী অদ্বৈতাচার্যের ভূমি। শ্রী অদ্বৈতাচার্য নিত্য গঙ্গার মধ্যে তুলসীপত্র গোবিন্দকে নিবেদন করছেন, গঙ্গা জলে তুলসীপত্র নিবেদন করছেন। কিসে? গোবিন্দকে স্মরণ করে, প্রভু তুমি অবতার নাও, তুমি অবতার নাও, তুমি অবতার নাও। নিত্য গোবিন্দকে নিষ্ঠার সঙ্গে শুধু একই প্রার্থনা করছেন। চারোদিকে আস্তে আস্তে এত দুরাচার বেড়ে গেছে, এত পাখণ্ড বেড়ে গেছে, শ্রী অদ্বৈতাচার্য সহ্য করতে পারছেন না। আর একমাত্র সেই অদ্বৈতাচার্যের ডাক শুনে ভগবানকে কিন্তু সেখান থেকে দৌড়ে চলে আসতে হলো, তাই তো? তো সাক্ষাৎ গৌর হরিকে তিনি এনেছেন, তার জন্য তাকে ভক্তরা গৌর আনা ঠাকুর বলে সম্বোধন করে, তাই তো? বলি অদ্বৈতাচার্য ভগবান কি। তা আসতে হয়েছে তো ভগবানকে, নিমিত্ত কে হলেন? শ্রী অদ্বৈতাচার্য।
তার নিমিত্ত একমাত্র ভক্তই হবে। আর সেই ভক্ত কোথায়? সেই ভক্ত আপনাদের মধ্যেই রয়েছে। কখন কার জন্য কোন সময় ভগবানকে কোথায় কি রূপে আসতে হয় এটা আমরাও কেউ বলতে পারবো না। ভগবান নৃসিংহ রূপে অবতার নিলেন কার জন্য? কার জন্য? প্রহ্লাদের জন্য। তাহলে নিমিত্তকে প্রহ্লাদ, ভগবান নয়, নিমিত্ত হলেন ভক্ত। ভগবানের প্রত্যেকটি লীলার পিছনে নিমিত্ত হলো একমাত্র ভক্ত। ভক্ত না হলে ভগবানের কোনো লীলাই কখনো সম্ভব নয়। প্রত্যেকটি লীলার পিছনে একমাত্র নিমিত্ত হলো ভগবান। মধুবনের মধ্যে যদি ধ্রুবনারায়ণ ভগবান এসেছেন, তাহলে কার জন্য এসেছেন? ধ্রুবের জন্য, তাই তো? ধ্রুব যদি তপস্যা না করতো, গোবিন্দকে না ডাকতো, প্রভু আসতেন? ভগবানকে আনার একমাত্র সামর্থ্য ভক্তের মধ্যেই রয়েছে। আর সেই ভক্ত আমাদের আপনাদের মধ্যেই আছে, কিন্তু আমাদের মধ্যে সেই ভক্তি নেই। আর সেই ভক্তি আসবে কি করে? সেই ভক্তি একমাত্র সৎসঙ্গের দ্বারাই আসবে। কোনো একজন ভক্ত আমাকে জিজ্ঞাসা করছিল, বলে বাবা একটা কথা বলুন। আমি বললাম বলো। বলে আমি তো একটু ভজন টজন করতে চাই, আমি পাঠও শুনি, কিন্তু আমার স্বামী ভুলেও না পাঠ শুনে, না ঠাকুর সেবা করে, না তার কোনো রুচি আছে, এগুলো পছন্দই করে না। হ্যাঁ, আমি ঠাকুর সেবা পূজা করলে পাঠ টাট শুনলে আমাকে বাধা দেয় না, কিন্তু তার কোনো রুচি নেই। তা কিভাবে তার মধ্যে রুচি আনা যায়, কিভাবে তাকে এই পথে আনতে পারি, কিছু আপনি একটু উপায় বলুন। আমি বললাম একটা কাজ করবে, তাকে একটু পাঠ শোনাবে, তাকেও হরিকথা শোনাবে। বাবা কিন্তু সে তো হরিকথা শুনবে না, পাঠে কোথাও যায় না, তাহলে বলুন কি করা যায়? আমি বললাম একটা কাজ করবে, তুমি পাঠ শোনো তো? বলে হ্যাঁ। কি করে পাঠ শোনো? বলে বাবা আমি কানের মধ্যে ইয়ে লাগিয়ে নি, ওই যে কি বলে এটা, হেডফোন লাগিয়ে নি, ঘরে কাজ করতে থাকি, পাঠ চলতে থাকে, ব্লুটুথ অন থাকে, আমি পাঠ শুনতে থাকি। আমি বললাম এইবার একটা কাজ করবে, হেডফোন না লাগিয়ে একদম লাউড স্পিকারে হ্যাঁ ফোনটাকে একদম ওরা চালু করে ঘরের মধ্যে পাঠ শুনতে থাকবে, কাজ করবে, শুনবে, কিছু হলেও তার অংশ ঘরের মধ্যে সবার কানে তো পড়বে।
সেই মাধ্যমেই হোক না কেন একটু তো পাঠ কানে যাবে। তো ঠিক আছে বাবা, তাহলে করে দেখব। ঘরের মধ্যে এবার পাঠ শুনে ফোনটাকে লাউড স্পিকারে অন করে রেখে দেয়, কাজ করতে থাকে, পাঠ চলতে থাকে। এখন সে শুনে সঙ্গে সঙ্গে এখন ঘরের মধ্যে চলছে, স্বামীকেও শুনতে হয়, কাজ করতে করতে জোর জবরদস্তি কিছু না কিছু তো শুনতেই থাকে। একদিন, দুই দিন, 4 দিন, 5 দিন, 10 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, একটু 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 শুনতে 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 এমন অবস্থা হয়েছে, 3-4 দিন যখন ঘরের মধ্যে পাঠ চালায়নি, তখন একদিন সেই স্বামী বলছে, কি গো 2-3 দিন তুমি পাঠ শুনলে না? সেই তখন মাতাজি, সেই স্ত্রী তখন বলছে, একটুখানি হ্যাঁ ব্যস্ততার কারণে আমি ভুলে গেছি। বলে একটা কাজ করি, আমি পাটটা লাগিয়ে দিই। কি বলছে? পাটটা আমি লাগিয়ে দিই। কেন? বলছে যতই কিছু হোক শুনতে খুব ভালো লাগে, যতই কিছু হোক শুনতে খুব ভালো লাগে। 1 বছর হয়ে গেছে, যেই লোক কোনো সময় পাঠ শুনতো না, হরিকথায় যেত না, ঠাকুর সেবায় যেত না, ওই পাঠ শুনতে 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 তার মধ্যে এমন প্রভাব হয়েছে, ঠাকুরকে ফুল না দিয়ে এক গ্লাস জল খায় না, ঠাকুর সেবা না করে চলে না। একাদশী শুরু করেছে। 1 বছর পরে আমি ওকে যদি একটা কোমল সুকোমল দড়ি পাথর মনরূপী পাষাণের মধ্যে নিত্য যদি ঘষা দাও, তাহলে কি তার মধ্যে দাগ পড়বে না? তার মধ্যে নিশ্চয়ই দাগ পড়বে। আর সেই দাগ যেদিন পড়ে যাবে না, সেদিন তখন সংসারে আর অন্য কিছু ভালো লাগবে না। আর এটা একমাত্র সম্ভব হলো শ্রবণের দ্বারা। হাত উপরে করে জয় জয় শ্রী রাধে।